ওই বাম অতিবাম বড় শক্তিশালী ছেলে মেয়েদের না, ওসব আমাদের দেখা আছে। নিজের পাড়ায় কুত্তাও রাজা হয়, বাইরে বেরিয়ে এসো দেখে নেবো। পশ্চিমবাংলার এমন কোনো জায়গা নেই, এমন কোনো প্রান্ত নেই, এমন কোনো গ্রাম নেই, এমন কোনো পাড়া নেই যেখানে সিপিএম এর অত্যাচার হয়নি।
যাদবপুরে বাম অতিবাম ওসব শক্তিশালী ছেলে মেয়েদের আমাদের দেখা আছে, নিজের পাড়ায় কুত্তাও রাজা হয়, বাইরে বেরিয়ে এসে দেখে নেব, হুঁশিয়ারি কল্যাণের। গতকাল যাদবপুরে একটি প্রোগ্রাম ছিল, সেখানেই শিক্ষামন্ত্রীকে ঘিরে ধরে চড় মেরে গাড়ির মধ্যে ঠেলে দিয়ে, এটা আবার কি ধরনের আচরণ? আপনার যদি কোনো ডিমান্ড থাকে তাহলে সেই ডিমান্ডটাকে অফিসিয়ালি জানাতে পারতেন, যেতে পারতেন। শিক্ষামন্ত্রী গাছে বলে তার উপর ঝাঁপিয়ে পড়তে হবে, এটা আবার কি? বিগত সাত আট বছর ধরে দেখছি যাদবপুরে বাম অতিবাম এরা এমন একটা কাজ করছে। আর যদি ভাবেন যাদবপুরে এসেছে বলে মাস্তানি করে নেব, তাহলে পশ্চিমবঙ্গে আরও কিন্তু অনেক মাঠ খালি আছে, সেখানেও আমাদের ছেলেরা আছে। সিপিএম এর বিরুদ্ধে আমরা অনেক আন্দোলন করে এসেছি, তখন অনেক মার খেয়েছি, মার খেয়েও দল করেছি। আমরা আর মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সিপিএমকে হটিয়েছি। পশ্চিমবাংলায় এমন কোনো জায়গা নেই, এমন কোনো পাড়া নেই, এমন কোনো গ্রাম নেই যেখানে সিপিএম এর অত্যাচার হয়নি, কিন্তু সেই অত্যাচার আমরা সবাই মিলে রুখে দিয়েছি। তবে এরপর যদি এই ঘটনা আর দেখি, সারা পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস কিন্তু রুখে দাঁড়াবে। আমি রবীন্দ্রসঙ্গীত নজরুল গীতিতে বিশ্বাসী নই, যারা বিশ্বাসী তারা বিশ্বাসী। আমি দু হাজার দশ সালে একটা ঘটনা বলি, আমি তখন এমপি হয়েছি, সুদর্শন রায়চৌধুরী তখন সিপিএম এর শিক্ষামন্ত্রী ছিল, চুঁচুড়ায় প্রোগ্রাম করতে গেছিল, তখন পাপ্পুরা তাকে ঘেরাও করে রেখেছিল। তখন শিক্ষামন্ত্রী আমাকে ফোন করেছিলেন, আমি এক ঝটকায় তাদেরকে বলি, আগে শিক্ষামন্ত্রীকে ছাড়ো, তারপর অন্য কথা হবে। আমরা এই কালচারে বিশ্বাস করি। যাদবপুরে বাম অতিবাম ওসব শক্তিশালী ছেলেমেয়েদের আমাদের দেখা আছে, নিজের পাড়ায় কুত্তাও রাজা হয়, বাইরে বেরিয়ে এসে দেখো, দেখে নেব। আর কি বললেন তিনি শুনুন।
সিপিএম বিজেপি দুজনে মিলে সব দু হাজার পঁচিশ থেকে আরম্ভ করে সমস্ত শুরু করে দিয়েছে নোংরামি। এসব আমরা সহ্য করবো না কেউ, এসব সহ্য করার জন্য আমরা আসিনি। সিপিএম এর বিরুদ্ধে আমরা অনেক আন্দোলন করে এসেছি, তখন অনেক মার খেয়েছি, মার খেয়েও দল করেছি আমরা, দল করে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সিপিএম কে হটিয়েছি। পশ্চিমবাংলার এমন কোনো জায়গা নেই, এমন কোনো প্রান্ত নেই, এমন কোনো গ্রাম নেই, এমন কোনো পাড়া নেই যেখানে সিপিএম এর অত্যাচার হয়নি। আর সেই অত্যাচার আমরা সবাই মিলে রুখে দিয়েছি। আবার আমরা বলে যাই, এরপর যদি রিপিট করার দেখি না, সারা পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস কিন্তু রুখে দাঁড়াবে। আমি রবীন্দ্রসঙ্গীত নজরুল গীতিতে বিশ্বাসী নয়, যারা বিশ্বাসী তারা বিশ্বাসী।
এটা ভাবা যায়? আরে দু হাজার দশ সালের একটা ঘটনা বলি আপনারা শুনুন। দু হাজার দশ সালে আমি তখন এমপি হয়েছি, আমি তখন দিল্লিতে রয়েছি। সুদর্শন রায়চৌধুরী ছিল শিক্ষামন্ত্রী, সিপিএম এর শিক্ষামন্ত্রী। চুঁচুড়ায় প্রোগ্রাম করতে গিয়েছিল, এই পাপ্পু ছিল, পাপ্পুরা ঘেরাও করে রেখেছিল। সুদর্শন রায়চৌধুরী আমাকে ফোন করেছিল, আমি এক ঝটকা বলে আগে শিক্ষামন্ত্রীকে ছাড়ো, তারপর অন্য কথা হবে। আমরা এই কালচারে বিশ্বাস করি। যাদবপুরে ওই বাম অতিবাম বড় শক্তিশালী ছেলে মেয়েদের না, ওসব আমাদের দেখা আছে। নিজের পাড়ায় কুত্তাও রাজা হয়, বাইরে বেরিয়ে এসো দেখে নেবো। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।